একটু ধরে দেখান।
জি
এটা হচ্ছে ল্যাংড়া আম।
জি জি, এটা ল্যাংড়া,
এটা পাকবে আর কয়দিন পরে
পাকার টাইম হয়ে গেছে।
হয়ে আসছে না?
জি, এই গাছে এখানে দু তিনটা গাছ আছে, মেলে হয়তো মন বেশি হতে পারে।
কত মন হতে পারে এই গাছে আম? মন বিশেক।
জি,
আচ্ছা, একটু তারপরে আমটা দেখান, এরপরে কি আছে? আম্রপালি।
এই যে রূপালি আম।
আচ্ছা, এই যে এইটা রূপালি না?
জি জি, ওটাও রূপালি।
একটু সাইজটা ধরে দেখান তো কেমন সাইজ হয়েছে। এটা তো নামার সময় হয়ে গেছে।
জি জি জি, রূপালিও নামার সময় হয়ে গেছে, কেউ নামাচ্ছে, আমাদের এখন আছে, ইনশাল্লাহ নামার সময় হয়ে গেছে।
আচ্ছা, এরপরে কি আম দেখাবেন? দেখান। এই যে বারি ফোর,
এরপরে বাড়ি
একটু বড় বড় আম কোথায় আছে একটু দেখান।
বড় আম বলতে
সবই ধরো
সবই বড় আম,
সবই বড়, তবে কিছু চাষ থাকতে পারে।
এই যে এগুলো বড়,
এগুলি বড়। এই যে আপনার এটা বারি ফোর,
পাকা আছে দেখেন তো এখানে
এটা পাকা বলতে আজকে সকালবেলাতে চৌধুরী সাহেব পাকা দুটা পাইছিল, নিয়ে গেছে।
দেখছি, এমনি এখানে আছে নাকি দেখেন তো কোনো পাকা?
এখানে পাকা।
ওই যে দেখেন তো, এটা আমার পাকা, ওটা না, এটা না, ওই যে উপরে, ওই যে উপরে, ওই যে পায়ে গেছে দেখেন তো, ওই যে দেখেন তো নরম হয়েছে নাকি?
ওই যে ওটা পেকে গেছে। একটু নামান তো আমটা। হ্যাঁ হ্যাঁ, এটা পাকছে, তিনটাই।
পাকছে? পাকছে না? পাকে নাই, পাকে নাই, না পাকলে খোলা দরকার নেই,
আর একটু হবে, কালার হয়েছে কেবল।
হ্যাঁ,
একদম নরম আছে কিনা দেখেন।
না জি না না, তবে এরাও সময় হয়ে গেছে আজকে।
সময় হয়ে গেছে, পাকার সময় হয়ে গেছে একদম।
জি জি, পাকার সময় হয়ে গেছে।
দেখেন আমটা
এটা বারি ফোর,
একদম পিওর একটা কালার আছে, হয়তো এর মধ্যে পাকা যাবে।
এটা ল্যাংড়া আম।
জি,
এমনি আপনি এখানে কতদিন
এখানে প্রায় আমি ঈদের প্রায় 15 দিন আগের থেকে
সবচেয়ে প্রথমে কোন আমটা বিক্রি করছেন?
সব থেকে প্রথম আম লাখ ফুজলি,
নাক ফজলি একটু দেখান কোথায় আছে,
নাগফজলি আছে
লাল ফজলি সীমিত,
শেষের দিকে না?
শেষের দিকে।
সামান্য কিছু আছে, 2-4-5 মন হলে হতে পারে।
আসলে শেষ এখানে
এটা তো ল্যাংড়া।
সেই এই যে নাগফজলি গাছ,
এটা লাখ ফজলি গাছ।
নাকফজলি গাছ বড় হয়, ছোট হয়?
হ্যাঁ জি, তো বড় এগুলি হ্যাঁ, ওই আম পাড়া হয়েছে।
বড়।
এখানে
এটা একটা আছে শুধু, ওই গাছটা আছে।
এটা আছে আপনার, আর ওখানে একটা আছে। লাখ ফুজিয়ার বেশি নাই, খুব একজন গোটা তিনেক গাছ আছে। এটা আর ওই যে ওটা আর ওটা।
আচ্ছা আচ্ছা, মানে ম্যাক্সিমাম গাছের আম শেষ।
এটাই আছে,
জি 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 জি।
আমাদের নাকফজলির লট আসলে শেষের দিকে, জাস্ট এখন অল্প কিছু আম আছে বাকি।
অল্প কিছু আম বাকি আছে।
এরপরে আমরা বারি ফোর আর হচ্ছে আম্রপালি দিয়ে দিব আর কি, ল্যাংড়া।
রূপালি
মূলত এখন বারি ফোরের সময় চলছে, অন্য আমগুলো প্রায় শেষের পথে।
আপনি
কিছু ল্যাংড়া আছে দেখতে পাচ্ছেন, ল্যাংড়া আম আর আম্রপালি আছে কিছু। এরপরে সব গাছগুলোই ম্যাক্সিমাম হচ্ছে বারি ফোর।
নিয়ে যায় কিভাবে?
দেখতে পাচ্ছেন পুরোটাই বারি ফোর এবং প্রিমিয়াম কোয়ালিটির আমগুলো অনেক বড় এবং এক একটা ধরে নেওয়া যায় প্রায় 600-700 গ্রাম তো হবেই। এবং একটা জায়গায় অনেকগুলো আম দেখা যাচ্ছে। এবছর আমাদের আমের সাইজটা খুব ভালো হয়েছে এবং কোয়ালিটিটাও বেশ ভালো হয়েছে। দেখতে পাচ্ছেন বারি ফোর আম। আমাদের মূলত এখন বারি ফোরটাই চলছে, অন্য আমগুলো প্রায় শেষ। এবং আমরা একদম বাগান থেকে অর্ডার হলেই সাথে সাথে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমগুলো দিয়ে দিই। অন্য কুরিয়ার সার্ভিসের সার্ভিসটা খুব একটা আমরা ভালো পাই না, দেখা যায় যে আমে সময় লেগে যায়, যার কারণে আমরা সুন্দরবনের মাধ্যমে আমগুলো দিয়ে থাকি।